প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি। চরমোনাই ইউনিয়ন দুই নং ওয়ার্ড মকরম প্রতাপ, চরমোনাই নীলখোলা মেন রাস্তা বরাবর মকরম প্রতাপ, খন্নার বাড়ি পার্শ্ববর্তী থেকে পুরাতন লঞ্চঘাট পর্যন্ত একটি রাস্তা রয়েছে সোলিং। সেই সোলিং রাস্তা ইট উঠিয়ে পিচ ঢালাই রূপে রূপান্তরিত হতে যাচ্ছে। এই রাস্তাটির নিজস্ব খরচ দিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রাম মোহতারাম আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে রাস্তাটি তুলে ধরা আছে। সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝতে পারবেন। এই রাস্তাটি খুলনার বাড়ি থেকে পুরাতন লঞ্চঘাটা পর্যন্ত আনুমানিক বিশ ফিতা হবে। সেই বিশ ফিতা রাস্তা নিজস্ব খরচে হযরত পীর সাহেব হুজুর দিয়ে আসছেন। ইতিমধ্যেই ধারাবাহিকভাবে শুরু হয়েছে রাস্তার কাজটি। আপনারা দেখতে পাচ্ছেন পিকআপ গাড়ি, জ্যাম ট্রাক, রোলার দিয়ে এ রাস্তার কাজে আঞ্জাম দিয়ে আসছেন। প্রিয় বন্ধুরা, চরমোনাই শায়েখদের খবরাখবর ও চরমোনাই ইউনিয়নের খবরাখবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই। আপনারা সাথে থাকলে কাজের উৎসাহ পাওয়া যাবে। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আশা করি। পরবর্তী ভিডিও পেতে আপনারা সাথে থাকবেন এই কামনা নিয়ে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।